সো হাই বন্ধুরা, Logision King চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। তো আজকে আমাদের ভিডিওর টপিক হলো সপ্তম শ্রেণীর যে কষে দেখি 1.5-এর যে অঙ্কগুলি রয়েছে 1 থেকে 8 পর্যন্ত সেগুলি, ঠিক আছে। তো আমাদের প্রথমে যে অঙ্কটি রয়েছে সেটি হচ্ছে যে স্কেলের সাহায্যে PQ একটি সরল রেখাংশ আঁকি যার দৈর্ঘ্য 9 সেমি। পেন্সিল কম্পাসের সাহায্যে PQ সরল রেখাংশকে সমদ্বিখণ্ড করে প্রতি অংশের দৈর্ঘ্যের মাপি, ঠিক আছে। তো চলো ভিডিওটি না দেরি করে ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের প্রথম কি বলেছে, বলছে আমাদের PQ একটা 9 সেমি দৈর্ঘ্য। তাহলে ঠিক আছে, PQ একটা 9 সেমি দৈর্ঘ্য আমরা এঁকে নিচ্ছি। তাহলে এই জায়গার থেকে এই জায়গা আমার এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, এটা আমার দৈর্ঘ্যটা কত 9 সেমি, এটা 9 সেমি। এবার কি বলছে, PQ একটি আমি সরলরেখাংশ আঁকি যার দৈর্ঘ্য হচ্ছে 9 সেমি। এবারে পেন্সিল কম্পাসের সাহায্যে PQ সরলরেখাংশকে সমদ্বিখণ্ড। আচ্ছা, সমদ্বিখণ্ড মানে কি, দুটি বাহু, মানে যে বাহুটি আমার দেওয়া আছে তার সমান সমান মানে ভাগ করব। তাহলে সমদ্বিখণ্ড করার নিয়ম হচ্ছে যে আমার এইখান থেকে এটা আমার হচ্ছে 9 সেমি, কিন্তু এর থেকে একটু কম নেব, তারপরে এখান থেকে এদিকে কাটবো, ঠিক আছে, আর এই নিচ ধারে কাটবো। এবার এই বিন্দুতে আমি বসিয়ে এই উপরের অংশটি কাটবো এবং এই নিচের অংশটিকে কাটবো, এই নিচের অংশটি কাটবো। এরপরে এর মাঝে মাঝে আমরা দাড়ি টানবো। এটি হলো আমার সমদ্বিখণ্ড। এই বিন্দু আর এই বিন্দুতে আমরা যুক্ত করব। তাহলে এই বাহুটার নাম দিচ্ছি সি, এটা দিচ্ছি ডি, আর এটা দিচ্ছি আমি ও। এবারে আমরা মেপে দেখি যে সমদ্বিখণ্ড হয়েছে কি হয়নি। অর্থাৎ যদি 9 সেমি হয়, 9 সেমির অর্ধেক কত, 4.5 সেমি, আমাদের 4.5 সেমি হয়েছে। তাহলে এভাবে আমাদের আঁকতে হবে, মানে অঙ্কন করতে হবে। তাহলে আমরা কি বলতে পারি যে আমরা PQ সরল রেখাংশ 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 এঁকেছি, রেখাংশ 9 সেমির, ঠিক আছে, PQ সরল রেখাংশ 9 সেমি।
সরলরেখাংশের দৈর্ঘ্য 9 সেমি। এবারে কি সমদ্বিখণ্ড করেছি, অর্থাৎ কি হবে আমাদের এখানে মানটি কি হবে, পি কিউকে সরলরেখাংশের সমদ্বিখণ্ড করলে আমরা পাই পি কিউকে সমদ্বিখণ্ডন করলে পাই কি পাই, একটা হচ্ছে পিও, আচ্ছা পিও এবং কি পাই ও কিউ, ও কিউ। আচ্ছা অতএব পি কিউ এবং ও কিউ এর মান কত, 45 ডিগ্রি, সমান সমান আমরা 45 ডিগ্রি আমরা লিখতে পারি, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে পি কিউ একটা সরলরেখাংশ দেখেছি যার দৈর্ঘ্য হচ্ছে 9 সেমি, এবং পি কিউকে সমদ্বিখণ্ড করে আমরা পাই কি, পি সমদ্বিখণ্ড করেছি, এটা তো আমাদের সমদ্বিখণ্ড করেছি, তাহলে পি ও পাই, আর একটা কী পাই ও কিউ। তাহলে সেটাই আমি লিখেছি এখানে যে পি ও পাই এবং ও কিউ পাই। অতএব কি বলতে পারি, এদের আমাদের মান কত, যদি টোটাল আমার যদি 9 সেমি হয় তাহলে 9 সেমির অর্ধেক 4.5 সেমি, তাহলে আমরা পাইছি পি কিউ এবং ও কিউর মান হচ্ছে 4.5 সেমি। এটা আমার হলো অ্যান্সার। এরপর আমাদের দ্বিতীয় নম্বর কি বলেছে, বলছে স্কেলের সাহায্যে 12 সেমি দৈর্ঘ্যের রেখাংশ এঁকে তাকে পেন্সিল কম্পাসের সাহায্যে সমান 4টি ভাগে ভাগ করি এবং প্রতিটি ভাগের দৈর্ঘ্য সমান হয় কি না মেপে দেখি। তাহলে আমাদের কি স্কেল কম্পাসের সাহায্যে আমাদের 12 সেমি একটা দৈর্ঘ্য নিতে হবে, ঠিক আছে। এখানে আমরা 12 সেমি একটা দৈর্ঘ্য নিচ্ছি, তাহলে এখান থেকে আমার 12 সেমি দৈর্ঘ্য বলেছে, এই জায়গার থেকে এই জায়গায় একটা আমার হচ্ছে 12 সেমি দৈর্ঘ্য, এখানে হচ্ছে আমার 12 সেমি দৈর্ঘ্য। এই 12 সেমি দৈর্ঘ্য এর নাম কি বলেছে আমাদের, এখানে নাম কোনো দেওয়া নেই, তাহলে আমি এখানে নাম নিচ্ছি, এখানে এ, এখানে আমি নিচ্ছি বি, ঠিক আছে। বলছি একে আমরা 4 ভাগে ভাগ করব, এটা আমার কত হচ্ছে 12 সেমি হচ্ছে, এটা 12 সেমি আমার আছে, 12 সেমি আছে। এবার 4 ভাগে ভাগ করব, তাহলে 4 ভাগে ভাগ করবো, তাহলে প্রথম ট্রিক কি, যে এই বিন্দু থেকে এর মাঝ, এখানে মাঝ হচ্ছে, মাঝ থেকে একটু বেশি নিয়ে একটা উপরে কাট করব আর একটা নিচে কাট করব, একটা হচ্ছে নিচে কাট করব।
তারপরে এই বিন্দুতে বসিয়ে ওই মানটি একই থাকবে, কোনো নড়চড় করবো না কম্পাসকে, এখানে কাটবো আবার এখানে কাটবো। তাহলে কি হচ্ছে, এই বিন্দু একটা আসছে আর এই বিন্দু একটা আসছে, তাহলে একে আমরা যুক্ত করব। এই বিন্দু থেকে ওই বিন্দুতে আমরা যুক্ত করব। এটা আমার কত, 12 সেমির অর্ধেক হলো, তাহলে এটা আমার হচ্ছে 6 সেমি, এটা 6 সেমি, আচ্ছা হচ্ছে এটা আমার হচ্ছে 6 সেমি। এবার আমাদের 4 ভাগে ভাগ করতে বলেছে, তাহলে 6 সেমির অর্ধেক করবে। এবারে অর্ধেক করলে আমাদের কি বলেছি, সেম প্রসেস, এখান থেকে অর্ধেকের থেকে একটু বেশি নেব, তারপরে কি উপর দিকে কাটবো এবং নিচ ধারে কাটবো। এরপর এই বিন্দুতে বসিয়ে উপর দিকে কাটবো এবং নিচ ধারে কাটবো। এবার একে আমরা যুক্ত করব। এবার আমাকে যুক্ত করবো একে, এটা আমার যুক্ত হয়ে গেল। এবারেও সেম প্রসেস, ওই মানটা একই আছে, এইখানে উপর দিক কাটবো, একবার নিচ ধারে কাটবো। এবার এই বিন্দুতে বসিয়ে একবার উপর ধারে একবার নিচ ধারে, এবার একে আমরা যুক্ত করব। এবার স্কেলের সাহায্যে আমরা দেখি যে প্রত্যেকটি সেমি, যেহেতু আমরা 4 ভাগ ভাগ করছি, 1 ভাগ 2 ভাগ 3 ভাগ 4 ভাগ, তাহলে প্রত্যেকটি সেমি আমরা যদি 12কে যদি আমরা 4 ভাগে ভাগ করি তাহলে আমরা 3 সেমি করে পাই। তাহলে আমাদের 3 সেমি আছে কি না সেটা দেখি। এই জায়গায় বসিয়ে এখানে 12, এবার 3 সেমি দেখব, এখান থেকে এটা 3, 3 থেকে 3 6, 6 3 9, 9 3 12, তাহলে আমাদের মানটি ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি, এখানে আমরা বলতে পারি যে 12 semi AB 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 12 semi দৈর্ঘ্যের রেখাংশ অঙ্কন করিলাম, ঠিক আছে। এরপর কি বলেছে, এখানে আমি মান দিচ্ছি ডি এবং এডি আর ডিবি সমদ্বিখণ্ড করলাম, কিংবা ডাইরেক্ট আমি লিখতে পারি A B D C E F G H I. 12 সেমিকে খণ্ডন করে J K, A J পেলাম, এ জে পেলাম। আচ্ছা, এবারে কী পেলাম? জেডি পেলাম, জেডি পেলাম, ডিকে পেলাম, ডিকে পেলাম, কেবি পেলাম, কেবি পেলাম। আচ্ছা, এদের মান কত? অতএব AJ, JD, DK, KB এদের মান আমার হচ্ছে 3 সেমি। এটা আমার প্রমাণিত হলো।
এই জায়গাতে এই মানগুলো আমি যেখানে এ বি বসিয়েছি সেখানে যে কোনো মান নেওয়া যায়। আমার সুবিধার ক্ষেত্রে এ ডি জি বি এসব মান নিয়েছি আমি। A J, J D, B D K, K B সমান সমান আমার 3 সেমি। এটা আমার প্রমাণিত। তো ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।